হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my back to the new another video. R guys, আজকে আমরা যাব হচ্ছে গাবখান ব্রিজের নিচে, তারপর আমরা যাব হচ্ছে কাউখালী নাম করা মিষ্টির দোকানে মিষ্টি খেতে। আর গাইস, আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, তাই ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর গাইস, আজকে আমরা যাইতেছি তিন চাস্তো ভাই মিললে। আর গাইস, এখন আমরা গাবখান ব্রিজের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওই রাস্তার ভিতরে ঢুকছি। আর গাইস, এই রাস্তার ভিতরে আমি আগে কখনো ঢুকি নাই, তো এই প্রথমবার তো সামনে গিয়ে দেখি যে কি অবস্থা। তো গাইস, এখন আমরা পাকা রাস্তা দিয়ে ভাঙ্গা রাস্তার ভিতরে ঢুকতে আছি, তো এটার নিচ দিয়েই হয়তো গাবখান ব্রিজের নিচে যায়। তো গাইস, ওই যে গাবখান ব্রিজ দেখা যাইতেছে। আর গাইস, নিচ দিয়ে গাবখান ব্রিজটাকে একটা দেবদার মতো চিনে, মানে কি যেন একটা বোঝা যায়। এমনি গাইস, নিচ দিয়ে দেখতে অনেক সুন্দর লাগতে আছে। আর গাইস, পিলারগুলো অনেক প্রচুর পরিমাণে মোটা। আর গাইস, আমরা এখানে প্রথমবার আসছি। তো তো গাইস, আমরা গাবখান ব্রিজের নিচ দিয়ে এখন নদীর ধারে আসছি। তো গাইস, এখানে কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখি, তো তারপর আমরা যাব হচ্ছে কাউখালি সব থেকে নাম করা মিষ্টির দোকানে। আর গাইস, এই জায়গার ওয়েদারটা অনেক সুন্দর। আর গাইস, নিচ দিয়ে গাবখান ব্রিজটাকে দেখতে অনেক চিকন লাগতে আছে। আর গাইস, এখন আমরা এই ট্রলারটার ভিতরে উঠছি, তো এখন আমি আপনাদেরকে ট্রলারটার উপর দিয়ে ঘুরে দেখাইতে আছি। আর গাইস, আমরা এখানে উঠছি হইলে যে ছবি তুলতে, আর আমি ভিডিও করতে আসি। তো গাইস, জায়গাটা দেখতে খুবই সুন্দর লাগতে আছে আর ভালো লাগতে আছে, ঠান্ডা বাতাস। আর গাইস, এখন আমরা যাইতে আছি কাউখালি মিষ্টির দোকানে মিষ্টি খেতে। আর গাইস, এখন আমরা মিষ্টির দোকানের সামনে চলে আসি, তো এক সাইডে মিষ্টির দোকানের ভিতরে গিয়ে ভিডিও করব। তো গাইস, আমরা মিষ্টির দোকানে চলে আসি। আর গাইস, এখন আমরা রসমালাই খাইতে আসি। আর গাইস, আমরা আরো অনেক কিছু ভিডিও করছিলাম, তো ওইগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখাইতে পারি নাই। আর গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর গাইস, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।